বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা দাবির প্রচার ও গণজাগরণ সৃষ্টির অংশ হিসেবে কুমিল্লা লাকসাম বাজারে সাধারণ মানুষ, দিনমজুর, ব্যবসায়ী, রিকশা চালক ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসনের পদপ্রার্থী ও বিএনপি নিবেদিত প্রাণ সাংগঠক সামিরা আজিম দোলা। তার সাথে উপস্থিত ছিলেন লাকসাম পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ জসিমউদ্দিন এবং পৌরসভা ও ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত লাকসাম টিভি নিউজে। লিফলেট বিতরণের সময় সামিরা আজিম দোলা বলেন, এই একত্রিশ দফা শুধুমাত্র একটি রাজনৈতিক ঘোষণাপত্র নয়, এটি একটি গণমানুষের মুক্তি সনদ। এই রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে আমরা একটি সত্যিকার গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জনগণের অংশগ্রহণমূলক রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা করতে চাই। তিনি আরও বলেন, বাংলাদেশে আইনের শাসন, প্রশাসনের জবাবদিহিতা, দুর্নীতিমুক্ত রাষ্ট্র এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করাই এই রূপরেখার মূল লক্ষ্য। জনগণই এই দেশের মালিক, তাদের অধিকার ফিরিয়ে দিতে বিএনপি এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। লিফলেট বিতরণের সময় বাজারের সাধারণ মানুষ নেতৃবৃন্দকে স্বতঃস্ফূর্তভাবে শুভেচ্ছা জানায় এবং বিএনপির ঘোষিত একত্রিশ দফার প্রতি সমর্থন জানায়। এ সময় উপস্থিত ছিলেন লাকসাম উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, লাকসাম পৌরসভা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আমির হোসেন, লাকসাম উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি শওকত আলম সেলিম, উত্তরদা ইউনিয়ন বিএনপির প্রধান সমন্বয়ক হাজী মোহাম্মদ ইসমাইল হোসেন সহ বিভিন্ন ওয়ার্ড নেতৃবৃন্দ। বক্তারা বলেন, তারেক রহমানের নেতৃত্বে ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে সবাইকে একযোগে কাজ করতে হবে। তারা আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করতে সর্বস্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।